দুইটি পাপ জীবনে করবেন না, জীবনে কখনো দুইটি পাপ করবেন না। এই দুইটি পাপ যদি করেন আল্লাহর জান্নাতে যাইতে পারবেন না, আর এই দুইটি পাপ আল্লাহ কখনো ক্ষমাও করবেন না। এক নম্বরে যারা আল্লাহর সঙ্গে শিরিক করে, শিরিকের গুনাহ আল্লাহ কখনো ক্ষমা করবেন না। শিরিক এমন মারাত্মক একটি গুনাহ রে যুবক, উত্তরবঙ্গের মানুষেরা তোমাদেরকে বলতেছি, শিরিক এমন পরিমাণ একটি গুনাহ, মারাত্মক গুনাহ। শিরিক এটা কেমন, এটা কি ধরনের গুনাহ, কি কথা বললে শিরিকের গুনাহ হয়, কি কাজ করলে শিরিকের গুনাহ হয়, অনেক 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 উদাহরণ রয়েছে, অনেক কারণ রয়েছে। এরই মধ্যে আমি দুই একটা কারণ আপনাদের সামনে বলতে চাই। যারা বলে সব কিছুর ক্ষমতার মালিক জনগণ, ক্ষমতার উৎস জনগণ, এই কথাটা কিন্তু শিরিকি কথা। ক্ষমতার মালিক একজন, আপনার আমার রব। দুই একটি ভোট পাওয়ার জন্য, কয়েকটি সমর্থন পাওয়ার জন্য আপনি বলে ফেললেন ক্ষমতার উৎস জনগণ, অথচ আল্লাহ পাক বলে ক্ষমতার মালিক আমি আল্লাহ। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। ক্ষমতার মালিক তো আল্লাহ, সব কিছুর মালিক আল্লাহ। আল্লাহ পাক আপনার হায়াত দিলেন, মৌত দিলেন, হায়াতের মালিক, মৌতের মালিক, রিজিকের মালিক, সব কিছুর মালিক আমার আল্লাহ। আর আপনি বললেন ক্ষমতার উৎস জনগণ, ক্ষমতার মালিক অমুক তমুক, এ একটা শিরিকি গুনাহ। এরই পরে আল্লাহর সঙ্গে অনেক পরিমাণ শিরিক রয়েছে। যেরকম ভণ্ডদের মাজারে গিয়ে আপনি সন্তান চাইতেছেন, আপনার হায়াতের মালিক আল্লাহ, মৌতের মালিক আল্লাহ, রিজিকের মালিক আল্লাহর সন্তান দেওয়ার বেলায় ভণ্ড বাবা, এটাও চূড়ান্ত একটা সমাজের বড় শিরিক। এই শিরিকের গুনাহ কখনো আমরা করব না, শিরিকের গুনাহ আল্লাহ কখনো ক্ষমা করবেন না। দুই নাম্বারে যে গুনাহটি আপনি আমি জীবনেও কখনো করব না, যদি করে থাকি তওবা করব, আর কখনো করব না। এই গুনাহটি দুই নাম্বার যে কারণটি আল্লাহ কখনো ক্ষমা করবেন না, সেটি হলো বান্দার হক কখনো নষ্ট করব না। একজন ইমানদার বান্দার হক যদি আরেকজন বান্দা নষ্ট করে, ওই বান্দা যতক্ষণ পর্যন্ত মাফ করবে না, আমার আল্লাহ ততক্ষণ মাফ করবে না। ইবাদত করেও কোনো কাজে আসবে না, রোজা রেখেও কোনো কাজে আসবে না, নামাজ সলাত আদায় করেও কোনো কাজে আসবে না, যাকাত আদায় করেও কোনো কাজে আসবে না। কারণ বান্দার হক নষ্ট করেছে। বান্দা যতক্ষণ মাফ করবে না, আমার আল্লাহ ততক্ষণ মাফ করবে না। বান্দার হক এটা কেমন? বোনের বিয়ে হয়েছে দশ বছর বিশ বছর হয়ে যায়, বাবা দুনিয়া থেকে চলে যায়, মাও চলে যায়। আপনার বোন আপনার কাছ থেকে দশ শতক জমি পাই তো আপনি আট শতক জমি দিলেন।
বোনকে দিয়েছেন দশ বছর আগে আট শতক জমি, এই দশ বছর আপনি অবৈধভাবে জুলুম করে দুই শতক জমি খাইতেছেন। এটা বান্দার প্রতি, আপনার বোনের প্রতি জুলুম হয়েছে। আপনার বোন যতক্ষণ মাফ করবে না, আমার আল্লাহ ততক্ষণ মাফ করবে না। ভাই, দুই ভাই, তিন ভাই, আমি নিজে চোখে দেখেছি, ছোট ভাই অথবা মাজলা ভাই মাথার বেনের একটু প্রবলেম, সমস্যা, তাকে দশ কাটা মাটি কম দিয়েছে, পনেরো শতক মাটি কম দিয়েছে, হিসাব ভালোকে বুঝতে পারে নাই, হাজার হাজার টাকা আসতেছে, ভাইগুলো ছোট, বড় ভাই বড়, বাবা নেই সংসারে, বড় ভাইয়ের হাতে সব দায়িত্ব, নিজের নামে ব্যাংক ব্যালেন্স করতেছে। দেখতেছি এগুলো নিজের চোখে। বান্দার হক কখনো নষ্ট করবেন না। আপনার বাবা দুনিয়া থেকে ইন্তেকাল করেছে, আপনার ওই ফুপুটি, আপনার ফুপু ওই যে বিশ বছর আগে আপনার বাড়িতে আসতো, এরপরে আপনার বাড়িতে আর আসে নাই, কারণ ফুপুর পাঁচ শতক জায়গা আপনি পাইতো দেন নাই, ওই জায়গাটি অবৈধভাবে জুলুম করে আপনি দখল করে খাইতেছেন। প্রতিবেশী একজন, আপনার বাড়ির সঙ্গে তার বাড়িটা লাগানো, এক হাত জায়গা আপনি জুলুম করে ওয়াল উঠাইছেন, সে কষ্ট পেয়েছে। দুনিয়ার কোনো মানুষের কাছে বিচার দেয় নাই, কিন্তু আমার আল্লাহর কাছে গভীর রাতে যদি বিচার দিয়ে দেয়, আপনি জীবনে একটি কথা মনে রাখবেন, কখনো সুখী হতে পারবেন না। এই জন্য দুইটি পাপ জীবনে কখনো করব না। এক নম্বরে আল্লাহর সঙ্গে শিরিক কখনো করব না, দুই নম্বরে বান্দার হক নষ্ট করব না, ভাইয়ের হক নষ্ট করব না। মা বাবারও হক রয়েছে। স্ত্রী ঘরে আনার পরে, সুন্দর স্ত্রী পাওয়ার পরে ছেলে একটি হয়েছে, মেয়ে একটি হয়েছে, তাদের হক আদায় করতেছেন। বৃদ্ধ যে মা আপনার জন্য এত কষ্ট করলো, যে বাবা আপনার জন্য এত কষ্ট করলো, ওই বাবাকে আপনি ভুলে গিয়েছেন, বাবার হক আদায় করতেছেন না। ঈদের সময় আপনি স্ত্রীর জন্য সুন্দর একটি জামা কিনলেন, সন্তানের জন্য কিনলেন, মা বাবাকে আপনি কিনে দিলেন না, মা বাবার দিকে তাকাইলে না। রমজানে হাজার রকম শত শত ইফতারের আইটেম দিয়ে ইফতার করো, আপনি আমি হাজার আইটেম দিয়ে সিহরি খাইতেছি, সেগুলোর হেলাই খেলাই দিকে তাকাইতেছি না, মা বাবার দিকে তাকাইতেছি না, লক্ষ্য করতেছি না আমার মা কি দিয়ে ইফতার করলো, আমার বৃদ্ধ বাবাটা বাজারে তো যাইতে পারে না, বাবাটা কি নিয়ে এসে সিহরি খাইলো। স্ত্রীকে কিনে দিলেন, সন্তানকে কিনে দিলেন, নিজে খাইতেছেন, পাশের রুমে মা আর বাবা আপনি ভিন্ন হয়েছেন, মা বাবা আছে কোনো খোঁজখবর নিলেন না। আল্লাহর আদালতে আপনার ওই রোজা রেখে বিন্দু পরিমাণও কাজে আসবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই দুইটি পাপ, আল্লাহর সঙ্গে শিরিক, বান্দার হক নষ্ট, এই দুইটি থেকে আমাদেরকে হেফাজত করুন।